আব্বু আম্মু শোনো, আমি পড়বো মাদ্রাসায়।
বিসমিল্লাহির রহমানির রহিম।
রহমানির রহিম।
সম্মানিত অভিভাবকবৃন্দ, জ্ঞান ও নৈতিকতার সমন্বয়ে যোগ্যতা সম্পন্ন মানুষ গড়ার দৃঢ় অঙ্গীকারাবদ্ধ জামিয়া মাহমুদিয়া কওমি মহিলা মাদ্রাসা।
অভিভাবকবৃন্দ, জ্ঞান ও নৈতিকতার সমন্বয়ে যোগ্যতা মানুষ গড়ার দৃঢ় অঙ্গীকারাবদ্ধ জামিয়া মাহমুদিয়া মহিলা মাদ্রাসা।
জামিয়া মাহমুদিয়া কওমি মহিলা মাদ্রাসায় ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে।
জামিয়া মাহমুদিয়া মহিলা মাদ্রাসায় ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে।
এই প্রথম আউচপাড়া দাওরায়ে হাদিস বা মাস্টার্স পর্যন্ত ইসলামী ও জাগতিক শিক্ষার সমন্বয়ে উচ্চতর এক কওমি শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া মাহমুদিয়া কওমি মহিলা মাদ্রাসা।
এই প্রথম আউচপাড়া দাওরায়ে হাদিস বা মাস্টার্স পর্যন্ত ইসলামী ও জাগতিক শিক্ষার সমন্বয়ে উচ্চতর এক কওমি শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া মাহমুদিয়া মহিলা মাদ্রাসা।
আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারে ভর্তি চলছে।
আবাসিক, অনাবাসিক ডে কেয়ার ভর্তি চলছে।
আমাদের বৈশিষ্ট্যসমূহ: শীতাতপ নিয়ন্ত্রিত এসি ক্লাসরুম, প্রহার ও মানসিক চাপের পরিবর্তে উৎসাহের মাধ্যমে পাঠদান।
আমাদের বৈশিষ্ট্যসমূহ: শীতাতপ নিয়ন্ত্রিত এসি ক্লাসরুম, প্রহার ও মানসিক চাপের পরিবর্তে উৎসাহের মাধ্যমে পাঠদান।
মাদ্রাসার কার্যক্রম সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত।
মাদ্রাসার কার্যক্রম সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত।
দেশের খ্যাতিমান বিজ্ঞ ওলামা ইকরামের সুপরামর্শ ও দিক নির্দেশনায় পরিচালিত।
সুপরামর্শ নির্দেশনায় পরিচালিত।
আরবি শিক্ষার পাশাপাশি বাংলা, অঙ্ক, ইংরেজি ও আধুনিক শিক্ষায় শিক্ষিত করে গড়ে তোলা।
আরবি শিক্ষার পাশাপাশি বাংলা, ইংরেজি করে গড়ে তোলা।
আমাদের বিভাগসমূহ: আদর্শ নুরানি বিভাগ, নাজারা বিভাগ, আন্তর্জাতিক মানের হিফজুল কুরআন বিভাগ, কিতাব বিভাগ, শিশু শ্রেণী বা প্লে থেকে দাওরায়ে হাদিস বা মাস্টার্স পর্যন্ত।
আমাদের বিভাগসমূহ: নুরানি বিভাগ, নাজারা বিভাগ, আন্তর্জাতিক মানের হিফজুল কুরআন বিভাগ, কিতাব বিভাগ, শিশু শ্রেণী প্লে থেকে দাওরায়ে হাদিস বা মাস্টার্স পর্যন্ত।
আপনার সন্তানকে যুগ উপযোগী শিক্ষায় শিক্ষিত করে আদর্শ মানুষ হিসেবে গড়ে তুলতে আজই যোগাযোগ করুন।
আপনার সন্তানকে যুগ উপযোগী শিক্ষায় শিক্ষিত করে হিসেবে গড়ে তুলতে আজই যোগাযোগ করুন।
হাজী ক্যাপ্টেন আবুল হাশেম মঞ্জিল, হোল্ডিং দুইশত তেত্রিশ, অভিযান একশো তেইশ, ভাই ভাই মার্কেট, দ্বিতীয় তলা, শফিউদ্দিন সরকার একাডেমি রোড, মধ্য Auchpara, Tongi, Gazipur.
মঞ্জিল, হোল্ডিং দুইশত তেত্রিশ, অভিযান একশো ভাই ভাই মার্কেট, দ্বিতীয় তলা, একাডেমি রোড, মধ্য Auchpara, Gazipur.
Mobile zero one nine seven zero four double one eight double three অথবা zero one three three zero nine seven zero five six four.
Zero one nine seven zero four double one eight double অথবা zero one three three zero nine seven zero five six.
মনে রাখবেন, আমরা মেধাবী খুঁজি না, আমরাই মেধাবী তৈরি করি।
মনে রাখবেন, আমরা মেধাবী খুঁজি না, আমরাই মেধাবী তৈরি করি।
তাই আজই যোগাযোগ করুন জামিয়া মাহমুদিয়া কওমি মহিলা মাদ্রাসায়।
তাই আজই যোগাযোগ করুন মহিলা মাদ্রাসায়।
আপনার কন্যা সন্তান গড়ে উঠুক জামিয়া মাহমুদিয়া কওমি মহিলা মাদ্রাসার মনোরম ক্যাম্পাসে।
সন্তান গড়ে উঠুক মহিলা মাদ্রাসা মনোরম ক্যাম্পাসে।
পড়তে জীবন ফুলে ফুলে রসুলের কথায়।
পড়বো মাদ্রাসায় আমি, পড়বো মাদ্রাসায়, পড়বো মাদ্রাসায় আমি, পড়বো মাদ্রাসায়।